Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা তিন নম্বর ক্লাস করব অনুপাত সমানুপাত থেকে একুশ থেকে তিরিশ নম্বর দশটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করবো আজকে ক্লাস। তোমরা আমার কাছে অঙ্ক শিখতে পারো চ্যাপ্টার ধরে ধরে, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও, এই নিয়ে আমরা পরে কথা বলবো। চলো আজকে ক্লাসের প্রথম প্রশ্ন, একটি বিদ্যালয়ে পাঁচশো চার জন ছাত্র মধ্যে ছাত্র ও ছাত্রীর অনুপাত হচ্ছে তেরো এগারো, আরও তিনজন ছাত্রী ভর্তি হলে ছাত্র ও ছাত্রীর অনুপাত কত হবে? দেখো এখন যেটা ছাত্রছাত্রী আছে সেটা তেরো আর এগারো, মানে মোট হচ্ছে চব্বিশ ভাগ। তো টোটাল যদি পাঁচশো চার জন হয় আর যদি চব্বিশ ভাগ টোটাল হয়, তো চব্বিশ দিয়ে ভাগ করো, এক ভাগটা পেয়ে যাবে তোমরা। ওকে, চব্বিশ দুই আটচল্লিশ, চব্বিশ এক একুশ, একুশ হচ্ছে এক ভাগ। এক ভাগ যদি একুশ হয় তো প্রথমটা হচ্ছে তেরো ভাগ। তেরো ভাগ কত হবে? একুশ আর তেরো গুণ করে দাও। দেখো একুশ আর তেরো গুণ করলে তেরো এক তেরো তিন, হাতে এক থেকে তেরো দুই ছাব্বিশ, একে সাতাশ, ওকে দুইশো তিয়াত্তর জন পাবে। ঠিক আছে, তেরো ভাগ। এগারো ভাগটা কত? একুশ আর এগারো গুণ করে দাও, একুশ আর এগারো গুণ করলে হচ্ছে টু থ্রি ওয়ান, মানে দুইশো একত্রিশ জন ছাত্রী। এখন তিনজন ছাত্রী যদি যোগ দেয় তাহলে তিনজন ছাত্রী এক্সট্রা যোগ করে দাও, তাহলে টোটাল কত হলো? দুশো তিয়াত্তর জন হচ্ছে ছাত্র, আর ছাত্রী সংখ্যা হবে দুইশো চৌত্রিশ জন। ওকে, কাটাকাটি করবো আমরা, আমাদের অ্যান্সার পেয়ে যাব। চলো তিন দিয়ে কাটি, তিন দিয়ে তিন নয় সাতাশ, তিন একে তিন, একানব্বই পাবো। এটা তিন দিয়ে তিন সাত একুশ, থেকে দুই চব্বিশ, তিন আট চব্বিশ, আটাত্তর, তেরো দিয়ে কাটা যায়, তেরো সাতে একানব্বই, তেরো ছয় আটাত্তর, তো সেভেন is to six, এটা হচ্ছে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন এ। চলো যাবো আমরা নেক্সট কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন দেখো, বলা হয়েছে একটি বিদ্যালয়ে ছাত্র ছাত্রীর অনুপাত টু is to three, যদি ছাত্র ছাত্রীর সংখ্যা যথাক্রমে কুড়ি পার্সেন্ট ও দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে নতুন অনুপাত কত হবে? সবসময় মনে রেখো বন্ধুরা, যখনই পার্সেন্টেজে তোমাকে বলবে না, তখন তোমাকে এই অনুপাতটা আর দুই তিন ধরলে চলবে না, অনুপাতটা দুই মানে দুইশো ধরবে আর তিন মানে তিনশো ধরবে, তাহলে খুব ইজিলি পেয়ে যাবে। এবার ছাত্র কুড়ি পার্সেন্ট বাড়ছে, তো দুইশোর কুড়ি পার্সেন্ট কত হয়? দশ পার্সেন্ট চল্লিশ, এই দশ পার্সেন্ট কুড়ি, তো কুড়ি পার্সেন্ট হবে চল্লিশ, চল্লিশ যদি বেড়ে যায় এটা হয়ে যাবে দুশো চল্লিশ। আর এটা দশ পার্সেন্ট বাড়ছে, তো অবশ্যই তিনশো দশ পার্সেন্ট তিরিশ হবে, তো তিরিশ বেড়ে গেল মানে এটা হয়ে গেল তিনশো তিরিশ। চলো শূন্য শূন্য কেটে দাও, তিন দিয়ে কাটলে আট, এটা তিন দিয়ে কাটলে এগারো, তো এইট is to eleven, এটা হবে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন ডি। ক্লিয়ার? চলো যাবো আমরা নেক্সট কোশ্চেনে। বলেছে দুটি কোম্পানি এ ও বি, এদের আয়ের অনুপাত ফাইভ এইট, এ এর আয় পঁচিশ লাখ বেশি হলে অনুপাত হয় ফাইভ ফোর, বি কোম্পানির আয় কত? দেখো এখানে কম বেশি হয়েছে এ, বি কিন্তু কম বেশি হয়নি। বি কত আছে? বি আছে ফাইভ is to eight, হয়েছে কত? Five is to four. দেখো বি আট আর চার হয়েছে, এ সমান সমান দেখাচ্ছে কিন্তু বি আট আর চার দেখাচ্ছে, তো বি আট ছিল আট আনতে হবে। কি করব? এই দুটির সঙ্গে দুই গুণ করব, তাহলে পাঁচের সঙ্গে দুই গুণ করলে দশ আর চারের সঙ্গে দুই গুণ করলে আট। তাহলে দেখো বি এখানে আমি সমান সমান পেয়ে গেলাম, তাই না? বি সমান সমান পেয়েছি, তার মানে এ পাঁচ থেকে দশ হয়েছে, মানে পাঁচ বেড়েছে। পাঁচ মানেই হচ্ছে তাহলে পঁচিশ লাখ। পাঁচ মানে যদি পঁচিশ লাখ হয়, এক মানে হবে পাঁচ লাখ। ওয়ান is equal to কত? পাঁচ লাখ। তাহলে এ এ বি কত? আট বলেছে, তো আট কত হবে? আট হবে চল্লিশ লাখ, তাই না? সিম্পল ইজি, বুঝতে পেরেছো আশা করছি মেথডটা। এভাবে করবে খুব ইজিলি পেয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন। পরবর্তী কোশ্চেন বলা হচ্ছে একটি বাক্সে এক টাকা ও পঁচিশ পয়সা মিলিয়ে মোট তিরিশটি মুদ্রা আছে, তাদের মূল্যের অনুপাত টু is to one. এক টাকার মুদ্রার সংখ্যা কত? মূল্য মানে হচ্ছে প্রথমটা আছে দু টাকা অনুপাত হিসেবে আর দ্বিতীয়টা আছে এক টাকা। আচ্ছা যদি এটা দু টাকা ধরে নিই তাহলে এক টাকার যদি কয়েন থেকে কটি থাকবে? দুটি থাকবে। আর এটা যদি এক টাকা হয় তাহলে পঁচিশ পয়সা কটি আছে এক টাকাতে? চারটি। তাহলে খেয়াল করো তো মোট ছয়টি তো পয়সা, মোট ছয়টি মুদ্রা, এই ছয়টি মুদ্রার মধ্যে এক টাকা আছে দুটি, তাহলে আমরা বলতে পারি ছয়ে আছে দুটি, তাহলে তিরিশে কত? কাটলে তুমি ইজিলি পেয়ে যাবে দশটি। এই হচ্ছে সিম্পল কনসেপ্ট, এগুলো একদম ইজিলি মেথডে করো, ইজি পেয়ে যাবে, বেশি কষ্ট করার দরকার নেই। চলো নেক্সট কোশ্চেন। বলা যায় একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা মিলিয়ে মোট একশো আশি টাকা আছে, তাদের সংখ্যার অনুপাত টু থ্রি ফোর, তাহলে পঞ্চাশ পয়সার সংখ্যা কত? এখানে সংখ্যার অনুপাত দিয়েছে, মানে প্রথমটা আছে দুটি, তারপর তিনটি, তারপর চারটি, যদি আমি অনুপাত হিসেবে ধরি তো প্রথমটি আছে দুটি, দুটি মানে হচ্ছে দু টাকা, ঠিক? তারপর আছে তিনটি, তাহলে পঞ্চাশ পয়সা তিনটি আছে, তার মানে হচ্ছে দেড় টাকা, এক দশমিক পাঁচ টাকা। তারপর আছে পঁচিশ পয়সা, কয়টি? চারটি। চারটি যদি পঁচিশ পয়সা হয়, চারটি পঁচিশ পয়সা মানে হচ্ছে এক টাকা। তাহলে হিসাব করো, টাকাগুলো তুমি যদি যোগ করো, কারণ মোট টাকা দেওয়া আছে, তাহলে টাকাগুলো যোগ করো, টি দেওয়া থাকলে টিগুলো যোগ করতাম, হ্যাঁ টাকা দেওয়া আছে যদি আমরা যোগ করি মোট হচ্ছে সাড়ে চার টাকা। এই সাড়ে চার টাকার মধ্যে পঞ্চাশ পয়সা চেয়েছে, পঞ্চাশ পয়সা আছে তিনটি, তাই না? সাড়ে চার টাকার মধ্যে তিনটি, তাই আমি বলতে পারি সাড়ে চার টাকাতে তিনটি পঞ্চাশ পয়সা, তাহলে একশো আশি টাকাতে কত? বাস পয়েন্ট তুলে দাও, উপরে একটা দশ পাবে তোমরা, পঁয়তাল্লিশ দিয়ে একশো আশি কাটলে তুমি চার পাবে, ওকে চার তিন বারো, আর দশের জন্য একটা শূন্য, একশো কুড়িটি। বাস ইজি এবং সিম্পল, এইভাবে অ্যান্সার বের করো, সহজে সিম্পলি পেয়ে যাবে।
চলো নেক্সট কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন বলেছে একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা ও দশ পয়সার সংখ্যার অনুপাত হচ্ছে তিন চার দশ, ব্যাগে মোট একশো দু টাকা থাকলে দশ পয়সার সংখ্যা কত? তাহলে আমি এখানে সংখ্যার অনুপাত দিয়েছি মানে তিনটি ধরবো, প্রথমটি তিনটি এক টাকা আছে তার মানে সেটা তিন টাকা। তারপর পঞ্চাশ পয়সা আছে কয়টি? চারটি। অনুপাত হিসেবে দেখো চারটি আছে পঞ্চাশ পয়সা, চারটি পঞ্চাশ পয়সা মানে দু টাকা। আর দশটি আছে দশ পয়সা, দশ পয়সা দশটি মানে হচ্ছে এক টাকা। তাহলে টোটাল টাকা দেওয়া আছে আমাকে, টাকাগুলো যোগ করে দাও, তাহলে তিন টাকা দু টাকা আর এক টাকা মোট হচ্ছে ছয় টাকা। এই ছয় টাকাতে দশ পয়সা আছে দশটি, তাহলে আমরা বলতে পারি ছয় টাকাতে দশটি, তাহলে একশো দুই টাকাতে কত? ছয়ের সঙ্গে এটা কাটলে সতেরো পাই, সতেরো দশ একশো সত্তর, বাস এটা হবে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন ডি। এইভাবে অ্যান্সার বের করো বন্ধুরা, খুব ইজিলি পেয়ে যাবে কিন্তু। আর অঙ্ক শেখো, ঠিক আছে? আমার পেড ব্যাচে অঙ্ক শেখাই আমি, অঙ্ক শেখো। চলো নেক্সট প্রশ্ন হলো একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রা মিলিয়ে মোট তিনশো আটাত্তরটি মুদ্রা আছে, তাদের মূল্যের অনুপাত তেরো, এগারো এবং সাত হলে পঞ্চাশ পয়সা কত আছে? আচ্ছা মূল্য দিয়েছে, মূল্য মানে প্রথমটা ধরে নাও তেরো টাকা, মূল্য মানে তেরো টাকা, এক টাকা, তাহলে এটা কটি থাকবে? তেরোটি। তারপর আছে এগারো টাকা, এটা কটে হবে? পঞ্চাশ পয়সা হলে বাইশটি হয়, বাইশটি, পঞ্চাশ পয়সা এগারো টাকাতে। আর তারপর এটা হচ্ছে সাত টাকা, পঁচিশ পয়সা কটি আছে? আঠাশটি আছে ষাট টাকাতে। তাহলে আমাকে দিয়েছে টোটাল টি দিয়েছে, তো টিগুলো যোগ করো, টি দিয়েছে টিগুলো যোগ করো, টি হচ্ছে আঠাশ, পঞ্চাশ, তেষট্টিটি। এই তেষট্টিটি সংখ্যার মধ্যে পঞ্চাশ পয়সা কতগুলি আছে? পঞ্চাশ পয়সা আছে বাইশটি, তাই না? তাই আমি বলতে পারি তেষট্টিতে আছে বাইশটি, তাহলে তিনশো আটাত্তরতে কত? বাস কাটাকাটি করবো, অ্যান্সার পাবো। এটা এইটা ছয় দিয়ে কাটা যায়, ঠিক আছে? ছয় তিন আঠেরো আর ছয় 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 দিয়ে কাটা যায়, তো বাইশ ছয় কত হবে? একশো একশো বত্রিশ, একশো বত্রিশ হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন এ। চলো যাবো নেক্সট কোশ্চেনে। একটি সমায়তন পাত্রে হাফ ও একের তিন দুধ ছিল, প্রত্যেক পাত্রের বাকি অংশ জল দিয়ে পূরণ করলে ঢালা হলো, তাহলে টোটাল দুধ ও জলের অনুপাত কত? দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সবসময় মনে রেখো দুই আর তিন নিচে যেগুলো থাকবে তাদের লসাগুটা টোটাল ধরতে হয়। তাহলে দুই আর তিনের লসাগু ছয়, মানে প্রথম পাত্র ধরো ছয় লিটার ধরে, দ্বিতীয় পাত্রে ছয় লিটার। এবার প্রথম পাত্রে বলেছে অর্ধেক, প্রথম পাত্রে অর্ধেক দুধ, তার মানে তিন দুধ তিন জল। আর দ্বিতীয় পাত্রে তিন ভাগের এক ভাগ দুধ, তিন ভাগের এক ভাগ মানে দুই, দুই হচ্ছে দুধ, তার মানে চার জল। তাহলে দুধ আর দুধ যোগ করে দাও, টোটাল হবে পাঁচ, আর জল আর জল যোগ করে দাও, টোটাল হবে সাত। এটাই হবে অ্যান্সার, পাঁচ সাত, অ্যান্সার হবে অপশন বি। ইজি, যত অঙ্ককে তুমি সহজভাবে ভাববে তত সহজভাবেই কিন্তু অঙ্ক চলে আসবে।
চলো নেক্সট কোশ্চেন। একটি দোকানে চাল ও গমের দামের অনুপাত হচ্ছে ফাইভ টু, মানে যদি আমরা শুধু চাল আর গম দেখি তাহলে পাঁচ দুই, চালের দাম দুই থেকে পাঁচ হয়েছে আর গমের দাম তিন থেকে পাঁচ হয়েছে, মানে তিন থেকে পাঁচ, তিন ছিল পাঁচ হয়েছে, তো এইভাবে অনুপাতে বেড়েছে। তো বর্তমানে চাল আর গমের অনুপাত কত হবে? এই ধরনের অঙ্ক থাকলে কিভাবে করতে হয়? শুধু যদি আমরা চালটা দেখি বন্ধুরা, তো প্রথমে চালের দাম ধরো পাঁচ ছিল, এখন হয়েছে কি না দুই থেকে পাঁচ হয়েছে, দুই থেকে পাঁচ হয়েছে, তো দুই ছিল পাঁচ যদি দুই হয় তো দুই দিয়ে যদি তুমি ভাগ করো একে তাহলে তুমি এক পাবে, আর পাঁচ দিয়ে গুণ করলে তুমি পাঁচ পাবে। মানে হচ্ছে কি এটাকে দুইয়ের পাঁচটাকে উল্টে দিয়ে গুণ করছি। ঠিক একইভাবে দুই ছিল গম, তো দুই লিখলাম, তিন থেকে পাঁচ হয়েছে, তিন দিয়ে ভাগ করে দাও, পাঁচ দিয়ে গুণ করে দাও, ঠিক আছে, সহজে পাবে এইভাবে। চলো উপরের পাঁচ উপরের পাঁচ কাটা যায়, নিচে দুই আছে আর তিন আছে ছয় হয়, তো এটার সঙ্গে ছয় গুণ করো, এটার সঙ্গে ছয় গুণ করো, আমি পূর্ণ সংখ্যায় পাবো। দেখো দুই আর ছয় যদি কেটে দাও তুমি পাবে তিন, তাহলে পাঁচ তিন পনেরো পেলাম এখানে, আর তিন আর ছয় কাটলে দুই, তার মানে এটা চার, তো পনেরো চার এটা হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন এ। সবসময় মনে রেখো এই জিনিসগুলো মনে রাখার বিষয় রয়েছে। ফাইভ is to two এটা দেওয়া আছে, পাঁচ থেকে দুই হয়েছে, তো দুই পাঁচ আছে গুণ করে দাও পাঁচ দুই দিয়ে, মানে উল্টো দিয়ে, আর তিন পাঁচ আছে তো উল্টো দিয়ে গুণ করে দাও পাঁচ তিন দিয়ে, বাস এই যে অনুপাতটা তোমরা পাবে এটাই হবে। আর এটা তুমি সমাধান করো, দেখবে পনেরো is to চার পাচ্ছ, এটাই হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন সি। তিরিশ নম্বরটা সেম কোশ্চেন ছিল, এর আগের কোশ্চেন মানে ওর জন্য নেওয়া হয়নি, নিইনি আমি, সেম কোশ্চেন, তো দুইবার তো রিপিট করার কোনো দরকার নেই। চলো তোমাদেরকে বলি, তোমরা যদি W P constable, S I, miscellaneous, clerkship এই ধরনের অঙ্কের জন্য প্রিপারেশন চাইছো তাহলে তোমরা প্রিপারেশন নিতে পারো আমার সঙ্গে। অঙ্কের খুঁটিনাটি পেয়ে যাবে একটা ব্যাচেই, ফুল কনসেপ্ট পাচ্ছ, শর্টকাট TRICKS তোমরা শিখতে পারছো এখানে, প্রিলিমেন্স দুটোর জন্যই কিন্তু তুমি একসঙ্গে একটা ব্যাচেই পেয়ে যাবে, কারণ আমি জিরো থেকে অ্যাডভান্স পুরোটা তোমাদেরকে শেখাই। প্রত্যেকটি ক্লাস লাইভ হয়, রেকর্ডেড ক্লাস থাকে, পিডিএফ ফাইল পেয়ে যাবে। ছয় মাসের কোর্স, মানে টোটাল যতগুলো সিলেবাসে রয়েছে সবগুলো শেষ করে দেবো ছয় থেকে সাত মাসের মধ্যে। দুইশো নিরানব্বই টাকা হচ্ছে কোর্স ফি, একবার মাত্র তোমাকে দুইশো নিরানব্বই টাকা পেমেন্ট করে পুরো কোর্সটা তুমি বাই করতে পারো এবং শিখতে পারো অঙ্ক তুমি চ্যাপ্টার ধরে ধরে। যদি শিখতে চাও তো ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, কারণ ক্লাস অলরেডি চলছে। Thank you so much বন্ধুরা আমার সঙ্গে যোগাযোগ করার জন্য। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।